মা ও বোনেরা আমার, আজকে চারিদিকে তাকালে দেখা যায় প্রত্যেকটি ঘরের মধ্যে বিভিন্ন রোগী রয়েছে, নানান অসুখ বিসুখ প্রত্যেকটি ঘরে রয়েছে। মা ও বোনেরা আমার, অসুখ বিসুখের কারণে কত কষ্ট করছেন। মা ও বোনেরা আমার, আপনারা যদি একটি দোয়া পাঠ করেন, ইনশাল্লাহ আপনাদের ঘরে কোনো অসুখ বিসুখ থাকবে না। মা ও বোনেরা আমার, আমরা ছোট ছোট অনেক আমল করতে পারি, যে আমলগুলোর মাধ্যমে আমরা আমাদের ঘর থেকে অসুখ বিসুখ দূর করতে পারি, কিন্তু আমরা অবহেলা করে সেই আমলগুলো করি না। আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, আমরা হাদিস থেকে দূরে সরে গেছি। আমরা যদি কোরআন তেলাওয়াত করি, আমরা যদি হাদিস পড়ি, আমরা যদি আমলগুলো করি, তাহলে আমাদের ঘরে এই সমস্ত বড় বড় রোগ বাসা বাঁধবে না। মা বোনের আমার, তাই আমল দুটি আমাদের সকলের শেখা উচিত। মা বোনের আমার, ছোট্ট একটি আমল কিন্তু পাহাড় সমান কাজ করে। সেই আমলটি কি? মা বোনের আমার, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ছোট্ট একটি আমল করবে, দোয়া পাঠ করবে, সাথে সাথে তার শরীর থেকে নিরানব্বইটি রোগ চলে যাবে। সেই আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মা ও বোনের আমার, খুবই ছোট্ট একটি আমল, আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা যদি খাঁটি মনে একবার একবার দোয়াটি পাঠ করেন, তাহলে আপনার শরীর থেকে সমস্ত রোগ বালাই দূরে সরে যাবে।